সংবাদপত্র নিয়ে যাওয়া গাড়িতে হামলা ডাকাত দলের, চালককে বন্দুক দেখিয়ে ছিনতাই টাকা মোবাইল। এবার সংবাদপত্র পরিবহনের গাড়িতে হামলা। হামলা চালিয়ে চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা ও মোবাইল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া থানার সুপুরের কাছে রাঙামাটির জঙ্গলে কালী মন্দির সংলগ্ন এলাকায়। অন্যান্য দিনের মতোই আজ ভোরে বিভিন্ন সংবাদপত্র নিয়ে বাঁকুড়া থেকে খাতড়া যাচ্ছিলেন বাঁকুড়ার সংবাদপত্র ব্যবসায়ী রাজীব কুণ্ডু। বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কে রাঙামাটি জঙ্গলের কাছাকাছি পৌঁছাতেই একটি স্করপিও গাড়ি আচমকায় তার গাড়িকে ওভারটেক করে রাস্তার ওপর আড়াআড়ি দাঁড় করিয়ে দেয়। স্করপিও থেকে চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢেকে নেমে রাজীব কুণ্ডুর মাথায় আগ্নেয়াস্ত্র ধরে তাকে মারধর করে সঙ্গে থাকা মোবাইল ফোন, নগদ টাকা নিয়ে ফের গাড়ি চেপে চম্পট দেয়। পরে জগৎপুরের কাছে স্থানীয় এক ব্যক্তি খোয়া যাওয়া মোবাইল ফোনটি কুড়িয়ে পেয়ে রাজীব কুণ্ডুকে ফেরত দেন। এই ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করে খাতড়া থানার পুলিশ।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি। পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে, ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজনা এসে আমাকে ঘেরাও করে দেয়। এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আর এধারে একজনে মারধর করেছে, মাথায় মেরেছে, গালে মেরেছে। মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম।
হুম।
যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেলো, বললো মানবাজার রুটে গাড়িটা বেরিয়ে গেছে। যে ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
আর কি কি নিয়েছিল?
যে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছে।
আর এমনি কিছু পায়নি?
আর এমনি কিছু ছিল না। আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভাই না গাড়িটা পালা এখান থেকে, গালাগালি করেছে, মারধর করেছে।
দিয়ে ওরা কি মুখে বাঁধা ছিল না এমনি মুখ?
হ্যাঁ, সব মুখ বাঁধা ছিল।
তারপর চিনতে পারেননি?
না, কারোকে চিনতে পারিনি।
কজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনে নেমেছিল, আর গাড়িতে ড্রাইভার বসেছিল। গাড়িটা ড্রাইভারটা যেহেতু গাড়িটা আগে নিয়ে চলে গেলো, গাড়িটা ঘুরে নিয়ে গেলো।
তো আপনি বাঁকুড়া দিক দিয়ে আসছিলেন?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, খাতড়া আসছিলাম।
দিয়ে ওরা কোথায় ছিল তখন?
ওরা আমার পিছনে এসে আমাকে ওভারটেক করে গাড়িটা, হ্যাঁ, ধাওয়া করে এসে ওভারটেক করে গাড়িটা রোডে ক্রস করে এড়ে দিয়েছিল।
ওরা পিছনে এসে ধাওয়া করে?
তাহলে তো আমার তো দাঁড়াতেই হবে।
দিয়ে প্রথমে নেমে কি বললো ওরা?
নেমে বলছে, চারদিক থেকে গেট খুলে ঢুকে গেলো চারজন।
হুম।
হ্যাঁ, বাঁদার চোদ, ভোঁসড়ি চোদ, কোথায় কি আছে বার কর শালা, গালাগালি করছে। আরেকজন বাঁ দিক থেকে আমার এখানে বন্দুক ঠেকিয়ে দিয়েছে, ডান দিক থেকে এসে মাথায় মেরেছে, গালে মেরেছে, পকেটে মোবাইলটা পকেটে হাত ঢুকিয়ে ওরা নিয়ে নিয়েছে।
এমনি আর অন্য টাকা পয়সা ছিল না গাড়িতে?
না, টাকা পয়সা ছিল মানিব্যাগের মধ্যে 14,700 টাকা ছিল।
14,700 টাকা ছিল।
আর ATM card দুটো ছিল, ভোটার কার্ড ছিল, আর এমনি কাগজপত্র কিছু ছিল।
মোবাইলও নিয়ে গেছে?
মোবাইলটা নিয়ে নিয়েছিল। দিয়ে আমার মোবাইলটা ওই জায়গাটা জগৎপুরের ওখানে রাস্তার উপর ফেলে দিয়েছে।
জগৎপুর। হুম।
যে সবাই তো ফোনে ফোন করছে, যে ওখানে যে প্রধান তিনি কুড়িয়েছিলেন ফোনটা, যে ফোনটা কুড়িয়ে পরে আপনার ফোনটা রিসিভ করেছেন, দিয়ে বলেছেন যে আমার এখানে ফোনটা জগৎপুর মোড়ে আমি কুড়িয়েছি, আপনার এসে নিয়ে যান।
হুম। হুম।
দিয়ে আমরা গেলাম, তাপসদার আমি গেলাম, আমাদের খাতড়ার যে এজেন্ট তাপসদার আমি গিয়ে ওখানে খোঁজ করলাম।
হুম। হুম।
তো ওখানে যে সিভিক ভলেন্টিয়ার তার ওখানে জমা দিয়েছিল, তিনি আমার ফোনটা ফেরত দেন।
ফোনটা নিয়ে এলেন। আপনার নাম?
আমার নাম রাজীব কুণ্ডু।
আপনি গাড়ির চালক?
আমি গাড়ি চালক, প্লাস মানে কন্ট্রাক্টরের লাইসেন্সটা আমার, মানে আনন্দবাজারের পেপার প্রত্যেক দিন পেপার নিয়ে আসি।
প্রতিদিন এই পেপার নিয়ে আসেন? তো ছোটো করে একটু ঘটনাটা কি যা শুনলেন?
ঘটনা হচ্ছে যে আমাদের প্রতিদিনই যে গাড়িতে সংবাদপত্র আসে বাঁকুড়া থেকে, যে গাড়িতে রাজীব কুণ্ডু উনি নিয়ে আসেন প্রতিদিন ভোরবেলায়। তো আমরা এখানে আজ সকালবেলায় প্রতিদিনের মতো সেন্টারে ওয়েট করছিলাম পেপার আসার জন্য, কিন্তু দেখি 5:30 পর্যন্ত ওনার ফোনে বারবার ফোন করাতেও ফোনটা রিসিভ করেননি। তা আমরা স্বভাবত একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তাই কিছুক্ষণ পর ওয়েট করার পর মোটামুটি 5:45 নাগাদ উনি এসে পৌঁছান। দিয়ে ওনাকে আসার পর আমরা ঘটনা জানতে পারি যে ওখানে সুপুর মোড়ের ওখানে দুষ্কৃতী কিছু 5-6 জন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মোবাইল সহ টাকা, পার্স এসব চুরি করে ছিনতাই করেছে। উনি আসার বলার পর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে আমি থানাতে যাই। থানাতে গিয়ে সমস্ত ঘটনা বিস্তারিত বিবরণ দিই। তার মধ্যে ফোন করার ওনার মোবাইলে বারবার ফোন করার পর একজন ব্যক্তি ফোনটা রিসিভ করেছিলেন। উনি বললেন যে উনি নাকি জগৎপুরের ওখানে, জগৎপুর বলতে হাতিরামপুর মানবাজার রোডে জগৎপুরে মোবাইলটা রাস্তার উপর কুড়িয়ে পেয়েছেন। তো ওনাকে ফোন করা মানে আমরা ওখানে তারপর যাই, গিয়ে ওখানে মোবাইলটা ওখান থেকে সংগ্রহ করি। দিয়ে আবার থানাতে এসে ঘটনার বিস্তারিত বিবরণ সহ এখন এফআইআর করার জন্য আমরা ওয়েট করছি থানাতে। আশা করছি পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত করে আমাদের সাহায্য করবেন আর টাকা পার্স রাজীববাবু যাতে ফেরত পান তার ব্যবস্থা করবেন, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম তাপস চেল। আমি আনন্দবাজার সহ সমস্ত বর্তমান প্রতিদিনের এখানকার খাতড়া সহ পার্শ্ববর্তী এলাকার এজেন্ট।
খাতড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.